অত্যন্ত শিশুকাল থেকে বড় হতে হতে, যেমন আপনাদেরকে আমি দেখছি, আপনাদের সাথে বসে আছি, আমার ছোট্ট কাল থেকে ওর সামনে এরকম করে বসে থেকে বড় হয়েছি। আর এই বড় হতে হতে আমার এখন এই বয়সে মনে হয় লেখাপড়া, পুঁথি, বিদ্যা যদি আমাদের নাও থাকে তাতে খুব একটা ক্ষতি নেই, কিছু খুব একটা সর্বনাশ হবে না। কিন্তু ওর কাছে বসে থাকলে পরে একেবারে নিরক্ষর মূর্খ যাকে আমরা বলি, সেরকম মানুষও যথেষ্ট বিদ্বান হয়ে উঠতে পারে। ওর কাছে যদি শুধু সকাল থেকে রাতে পর্যন্ত ওকে দেখা যায়, কেমন করে হাত নাড়ছে, পা নাড়ছে, কথা বলছে, কেমন করে মানুষের সঙ্গে ব্যবহার করছে, এইটুকু দেখলেই একটা মানুষ যথেষ্ট বিদ্বান হতে পারে। বিদ্বান মানে ওর কাছে প্রত্যেকটা শব্দের অর্থটা উন্মোচন করেছেন। বিদ্যা কথাটা এসছে বয়হস্যি দয় হসন্ত বিদ ধাতু থেকে। বিদ মানে হচ্ছে বিদ্যমানতা, কেমন করে বেঁচে থাকতে হয়, কেমন করে টিকে থাকতে হয়। এই বিদ্যমানতা আমরা সব সময় বজায় রাখতে পারি না। কি আমাদের চলা, বলা, ব্যবহার, ভাষা, আচরণ কোনো কিছুর মধ্য দিয়ে। আর সেই কারণেই আমরা যে জন্মগ্রহণ করেছি পৃথিবীতে, আমরা জন্মের কারণ, জন্মের উদ্দেশ্য, জন্মের প্রয়োজন আমরা সঠিক, বিহিত, সম্যকভাবে প্রায় ব্যবহার করতে ভুলে গেছি। জন্মেছি অনেকটা প্রাণী যেমন জন্মায় না, অনেকটা জীবজন্তু যেমন জন্মায় না, আমরাও অনেকটা প্রাণী এবং জীবজন্তুর মতন জন্মগ্রহণ করেছি। একটা প্রাণীর জীবন আর একটা মানুষের জীবন, মানুষও একটা অ্যানিম্যাল, মানুষও একটা প্রাণী। তাহলে একটা মানুষের জীবন আর একটা প্রাণীর জীবন নিঃসন্দেহে পার্থক্য থাকবে। ঠাকুরের কাছে আমাদের পূজনীয় ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য একদিনকে ঠাকুরকে বলছেন, পাখি বাসা বাঁধে, পাখি বাসা বাঁধে, কিন্তু বানর তো বাসা বাঁধে না। বানরকে তো বাসা বাঁধতে দেখা যায় না, পাখি তো বাসা বাঁধে। ঠাকুর বললেন, হ্যাঁ, পাখি বানরের চেয়ে কম মস্তিষ্ক সম্পন্ন, আবার মানুষও বাসা বাঁধে। পাখি যেমন বাসা বাঁধে, মানুষও বাসা বাঁধে। মানুষ ইচ্ছে করলে স্থান পরিবর্তন করতে পারে। বানর এবং পাখির চেয়ে মানুষ আরো বেশি উন্নত মস্তিষ্ক সম্পন্ন। আমরা বাসা বাঁধতে পারি, ঘর বাঁধতে পারি, পরিবর্তন করতে পারি, কিন্তু কি করে বিদ্যমান থাকতে হয়, জন্মালাম কেন, কি কারণে, তার বিজ্ঞান কারণকে আমরা ভালো করে বুঝতে পারি না।
আমাদের বড় হওয়ার সঙ্গে সঙ্গে, জন্মানোর সঙ্গে সঙ্গে নামকরণ করতে হয়। নামকরণ করার সঙ্গে সঙ্গে আমাদেরকে বুঝিয়ে দিতে হয় এই নামকরণ কেন, কি জন্য এই নামকরণ করা হলো তোমার, তোমার নামকরণ এটা করা হলো কেন, নামের মানে কি, তুমি যে জন্মেছো, তোমাকে আমি বাবা হিসেবে, আমি মা হিসেবে তোমাকে পৃথিবীতে নিয়ে এসেছি, তোমাকে পৃথিবীতে মা এবং বাবা হিসেবে আমি আমন্ত্রণ করে নিয়ে এসেছি। তোমার একটা নোবেল ডিউটি আছে, তোমার একটা কর্তব্য আছে, তোমার একটা প্রোগ্রাম আছে আমার সন্তান হিসেবে। সন্তান কাকে বলে আমরা জানি না, সন্তান কাকে বলে ঠাকুরের কাছে শিখলাম। ঠাকুর একদিন বলেছিলেন, সন্তান কথাটার মানে হচ্ছে সমতান। সমতান, আমি যে বর্ণে, বংশে, রক্তে, পরিবারে, গোত্রে জন্মগ্রহণ করেছি, তার একটা ইতিহাস আছে, তার একটা ক্রমাগতি আছে, তার একটা পরম্পরা আছে, তার একটা মর্যাদা আছে, তার একটা আভিজাত্য ঐতিহ্য আছে। আমার পূর্বপুরুষ যেমন করে আমার রক্ত, বর্ণ, বংশ, গোত্রের সৃজন করেছিলেন, তার ধারাবাহিক উন্নতি করা আমার কর্তব্যের মধ্যে পড়ে। ঠাকুরকে জিজ্ঞেস করেছেন ভক্তজন, আচ্ছা ভালো সন্তান তো বোঝা যায়, কৃতি সন্তান বোঝা যায়, কৃতি বাবা মা, সফল বাবা মা কি বোঝা যায়? কে সফল বাবা মা, এটা কি বোঝা যায়? ঠাকুর বললেন হ্যাঁ হ্যাঁ বোঝা যায়। কেমন করে বোঝা যায়? যে সন্তান তার বাবাকে এবং মাকে অতিক্রম করে যায়। কে সে অতিক্রম করবে? জীবন, যশ এবং বৃদ্ধি। জীবন, যশ এবং বৃদ্ধিতে যে সন্তান তার বাবাকে এবং মাকে অতিক্রম করে যায়, সেই বাবা মা কৃতি বাবা মা, সফল বাবা মা। কেননা সে এমন একটি সন্তানকে জন্ম দিতে পেরেছে যে সন্তান তার বংশাবলীকে আরো উন্নত, সম্মানিত, গৌরবমণ্ডিত করে তুলেছে। আর সেই কারণেই জন্মদিনের একটা তাৎপর্য আছে। ঠাকুর পছন্দ করতেন জন্মদিন পালন করা। জন্মদিন পালন করার মধ্য দিয়ে আমাদের জন্মের কারণ, উদ্দেশ্য সম্পর্কে সচেতন করে তোলা হয়। আমাদের ভারতবর্ষে, আমাদের আর্য ভারতবর্ষে আমরা যখন বিবাহে আবদ্ধ হই, তখন সব বিবাহের কার্ডে একটা একটা শব্দ লেখা হয়, ওং নমঃ প্রজাপতায়ে নমঃ। সবাই লেখে, প্রত্যেকে লেখে। কেন লেখা হয়? প্রজা কথাটার মানে অনেক মানে। প্রজা কথার মানে আমরা যেমন এই পশ্চিমবঙ্গের ভারতবর্ষের প্রজা, এটাও ঠিক, কোন রাজ্যের প্রজা, এটাও ঠিক। প্রজা কথার মানে আরেকটা আছে, সেটা হচ্ছে বৃত্তি, প্যাশন। সুতরাং ওম প্রজাপতয়ে নমঃ, তোমাকে যে বিবাহ দেওয়া হচ্ছে, তোমাকে যে একটি পুরুষ বা একটি নারী, তোমাদের যে বিবাহ সম্বন্ধ ঘটছে, এই বিবাহ তোমার বৃত্তি যাতে সঠিক সম্যকভাবে উন্নত কাজে নিয়োজিত হয়, তোমার বৃত্তি যেন উন্নত মার্গের সন্তানকে আবাহন করতে সক্ষম হয়, তাই প্রজাপতয়ে নমঃ, একে প্রণাম করে তোমাকে বিবাহে অগ্রগমন করাবার অনুমতি প্রদান করা হচ্ছে। আমরা এইসব বিজ্ঞান জানি না। কেন জানি না? আমাদের কাছে কোনো আদর্শ নেই, আমাদের কাছে কোনো স্ট্যান্ডার্ড নেই, আমাদের কাছে দৃষ্টান্তযোগ্য অনুসরণ করার মতন কোনো জীবন আমাদের কাছে নেই। আছে, অনেক জীবন আছে, কিন্তু সেগুলো সব লিটারেচার, সেগুলো সব ফিলসফি, সেগুলো আমাদের কাছে বিগত জীবন। এই বিগত জীবনকে দেখে বর্তমান জীবনকে আমরা অনুপ্রাণিত করতে পারি না। আমরা অনেকে অনেক সময় বলি আদর্শ মানে আয়না। না না, আয়না না, আয়না is a mirror image. আমার ছবিটা আয়নাতে উল্টো করে পড়ছে, আদর্শ মানে আয়না না, আয়নাতে আমার ছবিটা উল্টো করে পড়ছে, তাই আমি সোজা দেখতে পাচ্ছি। আদর্শ বলতে রিয়েল ইমেজ, মিরর ইমেজ নয়, রিয়েল ইমেজ, যেখানে আমি সঠিক কি আমার হওয়া উচিত সেইটা আমাকে দেখিয়ে দেয়, কিরকম আমার চলা উচিত সেটা আমাকে দেখিয়ে দেয়। এই আদর্শ কথাটার মানেই হচ্ছে আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত যেখানে নিজেকে দর্শন করা যায়। দর্শন করব কি করে? কি দিয়ে দেখব? চোখ দিয়ে? চোখ দিয়ে দেখা যায় না, চোখ দিয়ে আমরা দেখতে পাই না। আজকে আমার শরীরটি যারা দেখছেন তারা আমার শরীরটা দেখে সবটা দেখতে পারবেন না, কিন্তু কোনো ডক্টর যদি আমাকে দেখে, সে আমার দিকে পা থেকে মাথা পর্যন্ত দেখে, সে অ্যালোপ্যাথি হোক, আয়ুর্বেদিক হোক বা হোমিওপ্যাথিক হোক, সে আমাকে দেখে বলবে আপনার কি এই প্রবলেম আছে, আপনার কি এরকম অসুবিধা হয়? তাহলে ডাক্তারের দেখা এবং আমার দেখা একরকম নয়। আজকে এই মাটিটাকে আমি দেখছি এবং আমরা সবাই দেখছি, আমাদের এই মাটিটা দেখা একজন কৃষি বিজ্ঞানীর এই মাটি দেখা একরকম হবে না। একজন কৃষি বিজ্ঞানী মাটিকে দেখে বুঝতে পারবে এখানে কি চাষ কেমন করা উচিত, কি হওয়া উচিত। একজন নির্মাণ বিশেষজ্ঞ একটা জমিকে দেখে বলতে পারবে এখানে কিরকম ধরনের বাড়ি হলে পরে সবটা মানানসই হয়। সুতরাং দেখার বহু স্তর আছে, আমরা তাকাই, আমরা দেখতে পারি না। দেখতে পারি কে? ঋষি ভারতবর্ষ আমাদেরকে বললেন দেখাটা দুরকম, একটা হচ্ছে নিচের থেকে ওপরের দিকে দেখা, আর একটা দেখা হচ্ছে ওপরের থেকে নিচের দিকে দেখা। নিচের থেকে যখন ওপরের দিকে দেখবো তখন হাইপোথেসিস করতে করতে যেতে হয়, যেটা বিজ্ঞানী দেখে। বিজ্ঞানী কোনো কিছু সৃষ্টি করেননি, বিজ্ঞানী বা বিজ্ঞান কোনো কিছু সৃষ্টি করেননি, ডিসকভার করেছে। আমাদের কাছে যা আমরা জানি না তাকে জানিয়ে দিয়েছে। চাঁদ বিজ্ঞান সৃষ্টি করেনি, চাঁদে কি আছে বিজ্ঞান বলে দিচ্ছে। সূর্য বিজ্ঞান সৃষ্টি করেনি, বৃহস্পতি বিজ্ঞান সৃষ্টি করেনি, বৃহস্পতির মধ্যে লাভা স্রোত আছে বিজ্ঞান গবেষণা করে জানিয়ে দিচ্ছে। মঙ্গলের মধ্যে কি আছে বিজ্ঞান যন্ত্র দিয়ে গবেষণা করে জানিয়ে দিচ্ছে। বিজ্ঞান কিছু সৃষ্টি করেনি, ডিসকভার করেছে।
যিনি স্রষ্টা তিনি ওপর থেকে সবটা দেখতে পান, আর ওপর থেকে সবটা দেখতে পান বলেই তিনি অনুজ্ঞা বা অনুশাসন দান করতে পারেন। এটা তোমার করা উচিত, এটা করা উচিত নয়। এই যে আব্রহ্মস্তম্ভ পর্যন্ত যেখানে আমি আমাকে দেখতে পাই, সেই হচ্ছে বুদ্ধিমান যে তাকে অনুসরণ করে চলে, সেই হচ্ছে সার্থক সফল যে তাকে মেনে চলে। কিরকম করে মেনে চলা, কিভাবে মেনে চলা? আমাদের বাবা মার ভেতর দিয়ে আমরা সবাই জন্মগ্রহণ করেছি। প্রত্যেকে আমরা একটা বাবা একটা মার মধ্য দিয়ে এসেছি। বাবা মাকে সম্মান করে, করে না এমন লোক নেই, সবাই করে। চোর, ডাকাত, গুন্ডা, দুষ্কৃতকারী, সমাজ বিরোধী, বদ চরিত্র, নোংরা চরিত্র, সবাই বাবা মাকে সম্মান করে, করে না তা না। সেই সম্মান আর সত্যিকারের সম্মান কেমন? বাবা মাকে সেবা করেন এমন লোক নেই, সবাই করে, কম বেশি করে, কিন্তু ওই সেবা আর সত্যিকারের সেবা কেমন? এই জন্য একটা দৃষ্টান্তযোগ্য আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত দেখা যায় একটা ব্যক্তি সান্নিধ্যে সামীপ্যে যেতে হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেরকম একটি ব্যক্তি। ওকে ওর আবির্ভাব ভূমি পাবনা হিমায়তপুরে অশ্বিনী কুমার বিশ্বাস ঠাকুরের প্রথম যুগের এক বিশিষ্ট ভক্ত ওকে জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি তো আমাদের অনেক কথা বলেন, ঠিক কিরকম করে আপনার কাজ করলে, ঠিক কিভাবে চললে পরে আপনি খুশি হন, আপনি আনন্দ পান, আপনি তৃপ্তি পান? ঠাকুর একটাই কথা বলেছিলেন, খুব সহজ কথা, আমাকে দেখবেন, আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত আমার মার জন্য আমি কি করি, সকাল থেকে রাত্রি পর্যন্ত আমার মায়ের সাথে আমার কেমন ব্যবহার, এইটুকু দেখবেন, আপনারা আমার জন্য সেটুকু করবেন, ব্যাস হয়ে গেল, হয়ে গেল। এবার ঠাকুরের মায়ের সাথে ঠাকুরের ব্যবহার কেমন, ওর দু একটা কথা না বললে ব্যাপারটা বোঝা যাবে না। ঠাকুর, আমি তো তখন জন্মাইনি, কি ছিলাম বলতেও পারবো না। ঠাকুর বসে ভক্তজনের সঙ্গে কথা বলছে, আর এই ভক্তজনের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুর তার স্মৃতিকে রোমন্থন করছেন। ঠাকুরকে জিজ্ঞেস করছেন হাউজারম্যান, আমাদের আমেরিকান গুরু ভ্রাতা, মা সম্পর্কে, ঠাকুরের মা জননী মনমোহিনী দেবী সম্পর্কে জিজ্ঞেস করছেন, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করছেন। সবটা আমার মনে নেই, যতটুকু মনে আছে, যতটুকু আমি রিকল করতে পারছি আমি সেটুকু বলছি।
বিভিন্ন প্রশ্নের জিজ্ঞাসার উত্তরে ঠাকুর বলছেন, একদিন আমি আমার উঠোনে দাঁড়ায় দেখতেছি কি মা হুজুরের মন্দির থেকে বেরোচ্ছে। ওই মন্দিরটি একটি মাত্র মন্দির ঠাকুর নিজে হাতে বানিয়েছেন তার সমস্ত জীবনে, সেটা হলো হুজুর মহারাজের মন্দির। পাবনা হিমায়তপুরে সৎসঙ্গ আশ্রমে সে মন্দিরটি আজও মাথা উঁচু করে আছে, ওইটি সৎসঙ্গের নিয়ন্ত্রণের মধ্যে আছে। পাবনা হিমায়তপুর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সৎসঙ্গের ব্যবস্থাপনার মধ্যে মন্দিরটি আছে, হুজুর মহারাজের মন্দির। ওই হুজুর মহারাজের মন্দিরটি ঠাকুর বানিয়েছেন। ঠাকুর বলছেন যে আমি একদিন তাকিয়ে দেখলাম মা হুজুরের মন্দির থেকে সিঁড়ি দিয়ে নেমে আসছে। আমি মার দিকে তাকাতেই দেখলাম মার সারা শরীর থেকে একটা জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে, একটা ড্যাজলিং স্পার্ক করছে। আমি তখন ভাবলাম হুজুরের মন্দিরে গিয়ে জপ ধ্যান করে তো মা বেরোচ্ছে, যদি আমিও গিয়ে হুজুরের মন্দিরে ধ্যান করি তাহলে বোধহয় আমারও এরকম হবে। মার সাথে কথা বলিনি, আমি মা বেরিয়ে যাওয়ার পর হুজুরের মন্দিরে সোজা বসে ধ্যান করতে লাগলাম। কিছুক্ষণ ধ্যান করার পর স্বামীজি মহারাজের ছবি আছে ওখানে, হুজুর মহারাজের গুরুদেব, ওই স্বামীজি মহারাজের ছবি থেকে আমি ধ্যান করতে করতে অনুভব করছি একটা জ্যোতি আমার শরীরের মধ্যে স্পার্ক করে ধাক্কা দিল। সঙ্গে সঙ্গে আমার ভেতরে কি আনন্দ, কি তীব্র আনন্দ যে আমি ধরে রাখতে পারছি না। আমি মন্দির থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে লম্বা দৌড় দিলাম একদম কাশীপুর হাট পর্যন্ত। এতটা দৌড়ে গেলাম, আনন্দ কমলো না, পরিশ্রম হলো না, হাঁপিয়ে গেলাম না, আবার দৌড়ে ফিরে আসলাম হিমায়তপুর। এত আনন্দ, সে আনন্দ কিছুতেই আমি নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি সামনে খাড়ি পদ্মা ছিল, ছোট পদ্মা, ওই পদ্মায় ঝাঁপ দিয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ সাঁতার কাটলাম। সাঁতার কাটার পর তাও আমার আনন্দ কমে না। তখন আমার মনে হলো এসব তো মাকে থেকে শিখেছি, মাকে গিয়ে বলি, মাকে একবার জানাই, মার মাধ্যমে সৎনাম পেয়েছি, মা আমাকে নামটা কানে দিয়েছে, মাকে গিয়ে বলি। আমি দৌড়তে দৌড়তে এই উঠোন পেরিয়ে যেই বারান্দায় এসছি, এইরকম মাটির মেঝে আমাদের, আমার যে পদ্মায় ডুব দিয়ে এসছি, আমার জামা কাপড়গুলো যে ভেজা আমার খেয়ালই নেই। আর এই টপ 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 করে জল পড়ছে, সবে মেঝেটা লেপেছে, আর এই লেপা মেঝের ওপরে যখন টপ টপ করে জল গা দিয়ে ভেজার জল পড়ছে জামা কাপড় থেকে, কাদা কাদা হয়ে যাচ্ছে। মা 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 বলে আমি ওখানে দাঁড়াচ্ছি, ততক্ষণে কাদা হয়ে গেছে এতখানি। মা আমার ডাক শুনে ঘর থেকে বেরিয়ে এসে পা থেকে মাথা পর্যন্ত দেখে ঠাস করে গালে একটা চড় মারল।
ব্যাস, মাকে আর বলা হলো না কি জন্য এসছি, কি বলতে এসছি, এত আনন্দের কথা বলতে এসছি, মাকে আর বলা হলো না। ঠাস করে আমার গালে একটা চড় মারলেন, এক হাতে কান ধরে বললেন, বড় হয়েছ দামড়া ধিঙ্গি ছেলে, একটা বোধ কাজ করে না, এই ভেজা কাপড়ে সদ্য মেঝে লেপা হয়েছে, এক কাদা কাদা হয়ে গেল। মাকে বলতেই পারলাম না, মার দিকে হাঁ করে তাকিয়ে থাকলাম। কিছুক্ষণ পরে দেখি পাশের ঘর থেকে আমার ভাই বাদলা, সে ছোট ছোট পা ফেলে হাঁটতে হাঁটতে আসছে। আর মা যেই দেখলো যে কাদার মধ্যে আমার ছোট ভাই পা পড়েছে, এরকম করে কোলে তুলে নিয়ে বলছে, ও আমার লক্ষ্মী, আমার সোনা আমার, তুমি কাদার মধ্যে এসছো। আঁচল দিয়ে ভাইয়ের পায়ের তলটা এরকম করে কাদাটা মুছে দিল। আমি তাকিয়ে তাকিয়ে দেখছি, আর দেখতে দেখতে ভাবছি, মা তো আমাকে কান মলে চর না মেরে আমার ভাইয়ের মতো এরকম করে বলতে পারতো তো, আমাকেও এরকম করে বলতে পারতো মা। আমাকে কান মলে চর না মেরে ভাইকে যেমন কোলে তুলে নিল, আমাকেও বুকে জড়িয়ে নিয়ে তো বলতে পারতো। এটা আমার কিছুক্ষণের জন্য মনে এসেছে, কিছুক্ষণের জন্য। তারপরে আমি ভাবছি মাকে কি করে খুশি করব, মাকে কি করে আনন্দ দেব, মাকে কি করে তৃপ্তি দেব। মা তো অনেকক্ষণ আমার ভাইকে কোলে করে নিয়েছে, তা আমি যদি ভাইকে একটু কোলে নিই তাহলে মার কোলটা একটু খালি হবে, মা একটু আনন্দ পাবে। আমি মার কোল থেকে ভাইকে জোর করে আমার কোলে নিয়ে এসেছি। যেই আমার কোলে নিয়ে এসেছি, মা আর একটা কান মলে আর এক গালে আর একটা চড় মেরেছে। মেরেই বলছে, দামড়া ছেলে বোধ কাজ করে না, ভেজা কাপড় এইটুকু বাচ্চাটা কোলে নিচ্ছে, এখনই ঠান্ডা লেগে শরীর খারাপ হবে না। কোল থেকে আবার ছাড়িয়ে নিয়ে নিয়েছে আমার ভাইকে। আমার না মাকে আর বলা হলো না। আমার ঘাটটা এরকম ধরে ধাক্কা দিয়ে ওই ঘরের থেকে উঠোনে বার করে, যা বাড়া বাড়ির থেকে। আমি হাঁটতে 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 সেই পদ্মার পাড়ে যেখানে ঝাঁপ দিয়েছিলাম আনন্দের জন্য, সেই পদ্মার পাড়ে এসে দাঁড়ালাম। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি, আমার মা আমার চেয়ে আমার ভাইকে বেশি ভালোবাসে, আমাকে এত ভালোবাসে না। আমার মা আমার চেয়ে আমার ভাইকে বেশি ভালোবাসে। যত এই ভাবনাটা আমি ভাবছি, আমার মাথা, মন, শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাচ্ছে। আমি পদ্মার পাড়ে বসে পড়লাম। কিছুক্ষণ বসে থাকার পর আমি ভাবলাম, না না, আমার এই ভাবনা ঠিক নয়। আমার মা আমাকে ভালোবাসুক বা না বাসুক, আমার মা আমাকে পছন্দ করুক বা না করুক, আমি মাকে ভালোবাসি, আমি মাকে ভালোবাসি। এটা জোর করে ভাবতে শুরু করলাম। আর যত জোর করে ভাবতে শুরু করলাম, লাফ দিয়ে পদ্মার পাড়ে আবার দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে ছুটতে ছুটতে মার কাছে আসলাম।
মার দিকে তাকিয়ে আমার আবার সেই আগের শরীর থেকে বেরিয়ে আসা জ্যোতিকে দেখতে পেলাম। একে বলে আ ব্রহ্মস্তম্ভ পর্যন্ত দেখা। ঠাকুর বলছেন, বাপের বড় ছেলে হওয়া, বাপের পুত্র হওয়া কাকে বলে? এ কার ছেলে? অমুকের ছেলে। এ কার পুত্র? অমুকের পুত্র। এ মানে কি? এ পুত্র হওয়া, সবাই পুত্র হতে পারে না। আমরা রক্ত মাংস হাড়ের একটা সমষ্টি হতে পারি, পুত্র হওয়াটা একটা যোগ্যতার দরকার। পুত্র কাকে বলে? ঠাকুর ভক্তজনকে জিজ্ঞেস করছেন, এই পুত্র কাক কয় রে, পুত্র মানে কি? অনেকে বললেন। ঠাকুর খুশি হলেন। মনিয়র উইলিয়ামসের ডিকশনারি খুলে দেখা গেল পয় দীর্ঘ পেটকাটা মধ্যাহ্নশয় হসন্ত পুষ থেকে পুত্র কথাটা সৃষ্টি হয়েছে। পুষ মানে হচ্ছে পালন, পোষণ, পরিচর্যা। অনেক মানে আছে, তার মধ্যে ঠাকুর এই মানেটাকে গ্রহণ করলেন। তাহলে আমি যখন আমার মার পেটের ভেতরে ছিলাম, আমি যখন আমার মার পেটের মধ্যে ছিলাম, আমার মা আমাকে কেমন করে পালন পোষণ পরিচর্যা করেছেন, কেমন করে করেছেন। আমার মা, আমি যে ঘুরছি ফিরছি, মা যে টের পাচ্ছেন, মা কেমন করে আমাকে রক্ষা করেছেন, কেমন করে আমার জন্য অপেক্ষা করেছেন, আমি ভূমিষ্ঠ হয়ে মার কাছে, মার বুকের মধ্যে আশ্রয় নেব, এই দীর্ঘ প্রতীক্ষা মার ভেতরে কেমন তর ছিল। ঠিক বড় হওয়ার পর আমি যদি আমার মাকে এরকম করে পরিচর্যা করতে না পারি, তাহলে পুত্র পদবাচ্য হলাম না। ঠাকুরকে
বসে থেকে কথা বলতে বলতে তিনি এক সময় উঠে পড়লেন। উঠে পড়েই ঠাকুর তাকিয়ে বলছেন, আপনি উঠলেন নাকি? ঠাকুর সঙ্গে সঙ্গে তার দিকে তাকিয়ে বলছে, হ্যাঁ, এখানে বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে, কিছু আপ টু ডেট কথা হলে শুনতাম। বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে, কি হচ্ছে, দীক্ষা নেব কেন, দীক্ষার প্রয়োজন কি, দীক্ষার তাৎপর্য কি, গুরুর দরকার কি, এইসব কথাবার্তা আলোচনা হচ্ছিল। উনি উঠে পড়লেন মাঝখানে হঠাৎ, উঠে বললেন যে না, বড্ড ব্যাকডেটেড কথা হচ্ছে, কিছু আপ টু ডেট কথা হওয়ার পরে আমি শুনতাম। ঠাকুর ওই ইংরেজি হেড অফ the department যিনি, তার দিকে তাকিয়ে, I was present the time, আমি ঠাকুরের দিকে তাকিয়ে দেখেছি, সমস্ত ইন্টেলেকচুয়াল জায়েন্ট যারা তাদের দিকে তাকিয়ে দেখেছি, ইনস্ট্যান্ট আনসার করতে কেউ পারেনি, এক মুহূর্তে ইনস্ট্যান্ট আনসার করতে কেউ পারেনি। ঠাকুরের কথাটা শোনার পর ঠাকুর জিজ্ঞেস করলেন, আপনি যে এইমাত্র করলেন উয়ের মানে কি? উনি বললেন, কি বললাম? এই যে আপনি করলেন না, হ্যাঁ আপ টু ডেট, হ্যাঁ উয়ের মানে কি? ব্যাস দাঁড়িয়ে গেছেন। আর একটা আনসার আমি ওখানে অনেক মানুষকে দেখেছি যারা সঙ্গে সঙ্গে তার ডেফিনেশন দিতে পারেননি, what is the definition of up to date. কয়েকটা সময় পার হয়ে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর নিজেই বলছেন, আচ্ছা আপনি তো কলেজে পড়ান? বলছে আগে হ্যাঁ। আপনি যদি আগামীকাল ক্লাসে গিয়ে আপনার স্টুডেন্টদের বলেন আগামীকাল next day up to fifth chapter পর্যন্ত পড়ে আসবে, তার মানে কি অনলি ফিফথ চ্যাপ্টার না 1 to 5th? Professor বললেন, না না, অফকোর্স 1 to 5th।
ঠাকুর একটু হেসে বললেন, আমিও তো শালা তাই কই, একদম সৃষ্টি থেকে বর্তমান পর্যন্ত যেটা আনফোল্ড করা হয়েছে সেটাই তো মোস্ট আপ টু ডেট, আপনি কি কন? উনি বললেন, হ্যাঁ একদম তাই। তারপরেই বললেন, প্রফুল্ল একটু শোনাই দে না। দি মেসেজের first volume, the booming commotion of existence rolls like a flood বলে 9টা ভলিউম মেসেজ বইয়ের, এই 9টা ভলিউমের ফার্স্ট পার্ট থেকে প্রফুল্ল কুমার দাস শোনালেন। তারই বঙ্গানুবাদ করা চলার সাথী, এই চলার সাথী বইয়ের অব্যক্ত ক্ষুব্ধ সম্বেগে অব্যক্তের বুকে বলে সৃজন প্রগতি পরপর শুনিয়ে গেলেন। ভদ্রলোক শুনলেন, শোনার পর উঠে দাঁড়িয়ে ধুতির কোচাটাকে পকেটে গুঁজতে গুঁজতে বললেন, হ্যাঁ শুনলাম, কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসলো না। ঠাকুর আবার ঝুঁকে গিয়ে বললেন, আমি কই কি, আপনি আগে কারো আন্ডারস্ট্যান্ড করেন, আপনি আগে কারো আন্ডারস্ট্যান্ড করেন, আপনার আন্ডারস্ট্যান্ডিং নর্মাল হবে না। এখন এই উৎসবের সিগনিফিক্যান্ট হচ্ছে আমি ইন্ডিভিজুয়ালি, পার্সোনালি আমি কার আন্ডারস্ট্যান্ড করে টোটাল ফেনোমেনা, এই যে সকাল থেকে উৎসব উদযাপিত হচ্ছে, আমি এগুলোকে গ্রহণ করছি, অর্জন করছি, আহরণ করছি, কোন স্ট্যান্ড পয়েন্ট থেকে, কোন আন্ডারে থেকে, কার আন্ডারে থেকে আমি একে গ্রহণ করছি। বলি কৃষ্ণ কেমন, যার মন যেমন। সূর্যের রং কেমন, বহু রঙের কাঁচে নিয়ে যদি আপনি রাখেন, যে রঙের কাঁচ সূর্যের আলো ঠিক সেই রঙেই কিন্তু প্রতিবিম্বিত হবে। জল এমনই একটি জিনিস, জলের মধ্যে যে কোনো কালারকে মিশিয়ে দেবেন, জল সেই কালারকে ধারণ এবং গ্রহণ করে সেই ব্যাপারই আমাদের সামনে প্রতিবিম্বিত করবে। প্রশ্ন হচ্ছে এই উৎসবের তাৎপর্য এবং প্রাসঙ্গিকতা কোথায়? আমি কথা শুরু করার আগেই আপনাদের কাছে বললাম, এই সবার জন্য অমলিন, অকৃত্রিম, অকপট প্রার্থনা নিবেদনের চেষ্টা করি। ঠিক এই শব্দটি যাকে শ্রী শ্রী ঠাকুর নারায়ণী কেরানি বলেছেন, এই শব্দটি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে সরাসরি জিজ্ঞেস করছেন প্রফুল্ল কুমার দাস, ঠাকুর আমি অনেক যোগী, সাধক, মুনি, অনেক ঋষিকে আমি দেখেছি আমার জীবনে। উনি শ্রীরামকৃষ্ণ সমন্বয়াচার্য অবতার বরিষ্ঠায় শ্রী শ্রী রামকৃষ্ণের একদম প্রত্যক্ষ শিষ্য স্বামী শিবানন্দজি মহারাজ, যার সন্ন্যাস নাম হচ্ছে মহাপুরুষ মহারাজ, তার কাছ থেকে সরাসরি দীক্ষাপ্রাপ্ত ছিলেন। উনি সরাসরি ঠাকুরকে জিজ্ঞেস করছেন, আমি অনেককে দেখেছি, অনেক অনেক প্রবলেম নিয়ে মানুষ তাদের কাছে যখন গেছে, এই এই সমস্যার কথা বললো, শুনলো, শুনে কিছুক্ষণ চোখ বন্ধ করে বললো যাও ঠিক হয়ে যাবে, আর ঠিক হয়ে গেছে। যখন বলেছে ঠিক হয়ে গেছে। কিন্তু আমরা we the disciple of Parampita Shri Shri Thakur, আমরা এরকম প্রচুর মানুষের জন্য প্রেয়ার করেছি, আমরা অসংখ্য মানুষের জন্য প্রার্থনা করেছি, কিন্তু আমাদের প্রার্থনা সবসময় সঠিক হয় না, আমাদের প্রার্থনা সবসময় কার্যকরী হয় না। What is the cause and root, এটা একটু বলবেন? ঠাকুর একটা শব্দ উচ্চারণ করেছিলেন, ছোট্ট একটা শব্দ। সেই শব্দটা হচ্ছে, তোদের প্রার্থনা কনসেন্ট্রেটলি হয় না। ঠিক এই শব্দটি ব্যবহার করে বলেছিলেন, তোদের প্রার্থনা কনসেন্ট্রিকলি হয় না। আর এই কনসেন্ট্রিকলি যে হয় না, এটার জন্য আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা প্রমাণ সহ, আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা বিজ্ঞানের সমর্থন সহ, আজকে ঠাকুর অনুকূল চন্দ্রের কথা বর্তমান বিশ্বের লেটেস্ট আলট্রা জার্নাল সহ আজকে আমাদের মার্গ উন্মোচন প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তখন দেওঘর থেকে 42 মাইল দূরে দুমকায়, বাড়িটার নাম হচ্ছে মুখার্জি পার্ক, তিনি সেখানে আছেন। সেখানে দুমকা কোর্টের বিশিষ্ট বরেণ্য ব্যবহারজীবী যারা, তারা ঠাকুরকে ঘিরে আছেন। অল অফ the sudden ওই আমাদের প্রফুল্ল কুমার দাসদা শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ঠাকুর ঠাকুর, এই যে আমার বাবার শরীর থেকে আমি আমার মার শরীরে গেছি, তা আমি তো এসছি থ্রু স্পার্ম, আমি তো এসছি থ্রু স্পার্ম, তা আমার জন্মানোর সঙ্গে অসংখ্য স্পার্ম ছিল যা মার ওভার সাথে গিয়ে মিলিত হওয়ার জন্য ছুটেছে। আচ্ছা ঠাকুর, এই প্রত্যেকটা স্পার্ম কি same charge, same interest? প্রত্যেকটা স্পার্মের ইন্টারেস্ট এবং চার্জ মানে ভর এবং ওজন এ কি সেম? আমি আশ্চর্য হয়ে যাই, যে কথা, যে বিষয় দীর্ঘদিন গবেষণাগারে বিভিন্ন যান্ত্রিক প্রাযুক্তিক প্রাচুর্যের মধ্য দিয়ে অন্বেষক, গবেষক, বিজ্ঞানীবৃন্দ আমাদের কাছে উন্মোচন করছেন। মুখার্জি পার্কে দুমকায় আকাশের নিচে মাটির ওপরে বসে তিনি গল্প করতে করতে তিনি একেবারে টুইঙ্কেল অফ অ্যান I মুহূর্তের মধ্যে উত্তর দিয়ে বলছেন না। Prafulla Kumar Das MA pass. Prafulla Kumar দাসের বন্ধুকে জানেন? শ্রী রামকৃষ্ণ মঠ মিশনের এই গোলপার্কের কালচারাল অ্যাসোসিয়েশন আছে, কালচারাল ইনস্টিটিউশন আছে রামকৃষ্ণ মঠ মিশন, তার যিনি সভাপতি সম্পাদক ছিলেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। প্রফুল্ল কুমার দাসের বন্ধুকে জানেন? আমাদের ভারতবর্ষের অন্যতম নোবেল লরিয়েট ডক্টর অমর্ত্য সেনের মা অমিতা সেন। প্রফুল্ল দাসের বন্ধুকে জানেন? প্রফুল্ল দাসের বন্ধু হচ্ছে ভারতবর্ষের অন্যতম অর্থনীতিবিদ অম্লান দত্ত এবং ভবতোষ দত্ত। কোন পেরিফেরিতে মেলামেশা ঘোরাফেরা, আমি প্রফুল্ল কুমার দাসকে শান্তিনিকেতনের বিশ্বভারতীতে বহুবার দেখেছি, অনায়াস যাতায়াত যে কোনো জায়গায়, উপাচার্য থেকে করণিক পর্যন্ত। এই এমনতর প্রফুল্ল কুমার দাসের এত আহরণ, এত অর্জন নিয়ে তিনি বিস্মিত হয়ে অনুকূল চন্দ্রের দিকে তাকিয়ে আছেন। ঠাকুর প্রত্যয়ের সাথে বলছেন না, প্রত্যেকটা স্পার্ম আলাদা আলাদা, প্রত্যেকটা স্পার্মের চার্জ আলাদা, প্রত্যেকটা স্পার্মের ইন্টারেস্ট আলাদা, প্রত্যেকটা স্পার্মের গ্রহণ এবং অর্জন ক্ষমতা আলাদা। ঠিক।